বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিভিয়ার্স, প্রতিবারের মতো আবার একটি নতুন কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে দেখাবো মূলত বড় সাইজের যে কোরআনগুলো সৌদি আরবের আমাদের কাছে স্টকে রয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করবো। হাফেজি ফ্রন্ট, ফ্রন্ট, ওসমানী ফ্রন্ট দুইটা ক্যাটাগরির ইনশাল্লাহ আমাদের কাছে স্টকে রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নেওয়ার সুযোগ রয়েছে। আর সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন অথবা সরাসরি বাংলা বাজার আমাদের লোকেশন থেকে নিয়ে যেতে পারেন। এটা মূলত দুবাইয়ের একটা কোরআন, প্রিমিয়াম কোয়ালিটির, অনেক ভালো মানের। এগুলো আসলে বাইরে থেকে আসে তো একবার প্রিমিয়াম কোয়ালিটির, আমাদের বাংলাদেশের মতো না। তো অনেকে এখন আমাদের বাংলাদেশে অনেক ভালো মানের বের হয়েছে। এটা একবার প্রিমিয়াম কোয়ালিটি, আপনি এসে সরাসরি বাংলা বাজার আমাদের লোকেশন থেকে এসে দেখে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এগুলো যখন আপনি হাতে নেবেন অন্যরকম একটা ফিল হবে, মানে দেখতেই অন্যরকম। এটা উসমানী ফ্রন্টের মূলত বড় সাইজের মধ্যে আপনারা চাইলে কিন্তু ইনশাল্লাহ এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি। আসলে এটা আপনি যখন হাতে নেবেন তখন আসলে বুঝতে পারবেন। সচরাচর এগুলো বাইরে ওইরকম পাওয়া যায় না। আমাদের কাছে ইনশাল্লাহ কিছু স্টকে রয়েছে। আপনারা যারা এটা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। দেখেন আপনি আসলে এটা যখন হাতে নেবেন তখন বুঝবেন, হয়তো ভিডিওতে আসলে ওইরকমভাবে তো আসলে বোঝার সুযোগ নেই, তবুও আমরা চেষ্টা করি ভালো মানের যতগুলো কোরআন আছে সেগুলো কালেকশনে রাখার। আপনারা গিয়ে আমাদের ফেসবুক পেজ ভিজিট করেন, সেখানে গিয়ে দেখতে পারবেন ইনশাল্লাহ, অথবা সরাসরি বাংলা বাজার আমাদের লোকেশনে এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ রয়েছে। সবগুলো আপনার যেটা ভালো লাগবে ইনশাল্লাহ। আর হাফেজি ফ্রন্টে যেটা বড়টা আমাদের মূলত এটা রিয়াদ থেকে ছাপানো হয়, কিং রিয়াদ থেকে। এটা কিন্তু র্যাক্সিনের কাভারের উপর ডিজাইন করা মূলত। এটা হাফেজি ফ্রন্টে যারা বড় সাইজের নিতে চান ইনশাল্লাহ এটা কালেক্ট করতে পারেন, আমাদের কাছে রয়েছে। দেখেন আমাদের বড় সাইজের মধ্যে এটা এই ধরনের হবে মূলত। হাফেজি ফ্রন্টের মধ্যে বড় যারা সংগ্রহ করতে চান ইনশাল্লাহ এটা সংগ্রহ করতে পারেন, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টকে রয়েছে। এই ধরনের হবে মূলত এটা। দেখেন হাফেজি ফ্রন্টের পুরোনো লাইনের মধ্যে যারা হাফেজি, এটা মূলত মিশরি কাগজের মধ্যে ছাপানো, সফট কিন্তু অনেক সফট, এটা ভালোটা। অনেকে দেখা যায় নর্মালগুলো বিক্রি করে, এগুলো অত সফট না। অনেক ক্ষেত্রে দেখা যায় ইন্ডিয়া থেকে আসে, এগুলো অত সফট না, কিন্তু যেটা অরিজিনাল সৌদি আরবের অনেক সফট, আপনি হাতে নিলে বুঝতে পারবেন। আপনি সরাসরি এসে নিয়ে যেতে পারেন। এখানে আসলে বাইরের কোরআন তো দেখা যায় যে কনফার্ম করার জন্য আমরা কিছু টাকা নিই বাকি হাতে পাওয়ার পরে, কারণ এগুলো হচ্ছে কোনো কারণে রিটার্ন হলে ম্যাক্সিমাম ক্ষেত্রে নষ্ট হওয়ার সুযোগ থাকে, কারণ কুরিয়ারে রিটার্ন হতে অনেক সময় লাগে। আর উসমানী ফ্রন্টের বড় সাইজের যে আমাদের দুইটা আছে, দুই ধরনের পাওয়া যায়, দুইটা ইনশাল্লাহ আমাদের কাছে কিছু স্টকে রয়েছে। আপনারা যারা সংগ্রহ করতে চান দ্রুত ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এটার মতো দুই পাশে ডিজাইনওয়ালা, এবং এটা প্রিমিয়াম অফ হোয়াইট পেজের মধ্যে, off white off off white colour এবং কাগজ ম্যাট কাগজ। অনেকে জিজ্ঞাসা যে আর্ট পেপার কিনে আসলে, বা সৌদি থেকে যেগুলো আসে ম্যাক্সিমাম ম্যাট কাগজের, অনেক উন্নত মানের কাগজ। আসলে আপনি যখন হাতে নেবেন তখন আসলে বুঝতে পারবেন আসলে এত চমৎকার যে কোরআন হতে পারে, আপনার আইডিয়াও নাই। কারণ আমাদের কাছে আর অনেক দামি কোরআন রয়েছে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে দেখতে পারেন এখানে সবগুলো ছবি দেওয়া আছে।
কতটুকু প্রিমিয়াম কোয়ালিটি, আসলে আপনি এটা হাতে না নিলে আসলে কোনো সময় বুঝতে পারবেন না যে আসলে কোরআন এত সুন্দর হতে পারে। আর আমরা চেষ্টা করি সবসময় নতুনগুলা রাখার। অনেকে দেখা যায় পুরান সিরাফাটা এগুলো রাখে, এগুলো আসলে আমরা রাখি না, আমরা একবারে নতুন যেগুলো এগুলো রাখি। ইনশাল্লাহ চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দেখেন এটা একটা ভেরিয়েন্টের মধ্যে রয়েছে। যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। এটা মূলত নেভি ব্লু কালার, লেখার মাঝখানে একটা কালার দেওয়া আছে, হালকা কালার, তারপর লেখা আছে চমৎকার। আপনার চাইলে এটাও সংগ্রহ করতে পারেন, এটাও আমাদের কাছে স্টকে রয়েছে। উসমানী ফ্রন্টের মধ্যে দুইটা ভেরিয়েন্টে রয়েছে, আপনাদের যেটা পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন, সুযোগ রয়েছে। যারা সংগ্রহ করতে চান আমাদের সরাসরি এসে নিয়ে যেতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার ক্ষেত্রে আমরা কিছু টাকা নেই, দেখা যায় যে দেখা কিছু টাকা নেই বাকি হাতে পাওয়ার পরে, কারণ হচ্ছে এটা কোনো কারণে রিটার্ন হলে নষ্ট হওয়ার সুযোগ থাকে, এই জন্য মূলত নেওয়া হয়। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করুন, কারণ আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন বই, নতুন নতুন কোরআনের রিভিউ করার। দেখেন সবগুলো প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো মূলত বড় সাইজের, ছোটো সাইজেরগুলো আমাদের কাছে স্টকে রয়েছে, ছোটোগুলোও নিতে পারবেন ইনশাল্লাহ। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করুন। আবারও নতুন কোনো রিভিউতে দেখাবে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।